Hello guys, welcome to my channel. তো আজ হচ্ছে নবান্ন। আজ তোমরা ঘরে ঘরে অনেক সুন্দর নবান্ন করবে আর ভালো ভালো রান্নাও করবে জানি, কিন্তু আমিও করব। তো চলো দেখাই তোমাদের কত সুন্দর নবান্ন মাখায় আর খেতে কি টেস্টি না হবে। তোমরা কিন্তু আমার মতো করেও নবান্ন মাখাতে পারো। তো চলো দেখাই তোমাদের। ভিডিওটা কিন্তু এন্ড অবধি দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। চলো শুরু করি।
তো গাইস চলে এলাম কিচেনে, আর এসেই দেখছি মা অনেক কিছু ভাজাভুজি করেও নিয়েছে, আর এদিকে আলু ফুলকপির ডালনাও করছে, ডালও রেডি হয়ে গেছে। তো এবার তোমাদের দেখাবো নবান্ন মাখানোটা। তো এই যে চাল ভিজিয়ে রেখেছে, এবার এটাকে মিক্সিতে পেস্ট করে নেবে। ঠিকমতো পেস্ট হয়নি, তাই আর একটু জল দিয়ে আবারও একবার পেস্টটা করে নেব। পেস্ট করা হয়ে গেলে তোমাদের দেখাবো যে এর মধ্যে কি কি দিচ্ছে। এবার দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই পাত্রটার মধ্যে সমস্ত কিছু দিয়ে মিক্স আপ করে নেব। তো এই দেখো ফার্স্টেই দিয়ে দিচ্ছি কলা, তারপরে দিয়ে দিলাম খেজুর, তারপরে চেরি ফল, তারপর কিশমিশ, কমলা লেবু, এটা হচ্ছে মূলো, আখ, আপেল, তারপরে দিয়ে দিচ্ছি নারকেল, আর এগুলো হলো শরবতি আলু, আর এদিকে আছে মন্ডা, আর এটা হচ্ছে চাচি।
তারপর দিয়ে দেব দুধ। তোমরা এত কিছু দিতেও পারো, আবার নাও দিতে পারো। তবে কি বলতো, এত কিছু মানে যে দাও সব কিছু মিক্স আপ করে কিন্তু হেভি টেস্টি হয় খেতে। তো এই সমস্ত কিছু দিলাম। বিশেষ করে ভালো লাগে এই চাঁচিটার জন্যই। তো এটাকে সমস্ত সুন্দরভাবে মেখে নিতে হবে। চলো মাখানোর পরে তোমাদের দেখাচ্ছি। এই যে মাখানো পুরোই রেডি। আর এদিকে নিয়ে এসেছিল বাবা মিষ্টি। মিষ্টির মধ্যে আছে রসগোল্লা, গোলাপ জামুন, কমলাভোগ, এইগুলো। তোমাদেরকে এই মিষ্টিগুলো খেতে ভালো লাগে কমেন্টে কিন্তু জানিও, আমার কিন্তু খুবই ভালো লাগে। মিষ্টি মানেই কিন্তু আমার ফেভারিট। আর মিষ্টির মধ্যে সবথেকে বেশি ভালো লাগে লাড্ডুটা। লাড্ডু খেতে আমি খুবই পছন্দ করি, লাড্ডু আর জিলিপি। তো চলো একটা পাত্রে ভালোভাবে ঢেলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগে দেখতে। এদিকে এটাই ক্ষীরের মিষ্টিও আছে, এগুলো নিয়ে নিলাম। আর এদিকে আর আরও মিষ্টিগুলো সব সাজিয়ে নেব। আপেলটাও দিয়ে দিলাম। আপেল, কমলা লেবু, নারকেল যা ছিল সবই কিন্তু সুন্দর করে আবার সাজিয়ে দেবো। এটাও কত সুন্দর লাগছে, তোমরা কিন্তু এইভাবে সার্ভ করতে পারো। তো এবার আমি আমার থালাটা সাজিয়ে নেব। যেহেতু আমি বেশি খেতে পারবো না, এটা একদমই বেশি খাওয়া সম্ভব নয়, তাই আমি একটুখানি নিয়ে নেব।
আমি তো আর একদমই ওয়েট করতে পারছি না গাইস, কখন যে মুখে পুরবো, তাই তাড়াতাড়ি নিয়ে বসে পড়লাম। এটা হচ্ছে আমার প্লেট। তো এই যে আমি এবার খাওয়া শুরু করে দেব, আর তোমরা দেখতে থাকো। চলো রেডি। তো খাওয়া তো আমার শেষ, এবার চলো দেখাই কি কি রান্না হয়েছে। এদিকে আখ ভাজা, মূলো ভাজা, নারকেল ভাজা, সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এদিকে বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, এদিকে চাটনি, আলু সিদ্ধ, মাছের কারি, এটা হচ্ছে আলু ফুলকপির ডালনা, এদিকে হচ্ছে পাঁপড়, আর আগেই দেখিয়েছিলাম তোমাদের ডাল। এত কিছু আইটেমস কিন্তু হয়ে গেছে নবান্নর জন্য। তোমাদের কি এত কিছু আইটেমস হয়েছিল? আমাদের কিন্তু প্রায় আঠেরো রকমের আইটেমস হয়েছিল। আর এদিকে আছে আমাদের আলু ভাজা। ভাজাভুজি তো মাস্ট নবান্নতে, তাই ভাজাভুজি এত কিছু করতেই হলো। এদিকে হচ্ছে আবার মাছ ভাজা। তো চলো লাঞ্চ রেডি, খাবারটা নিয়ে বসে পড়লাম তাড়াতাড়ি। এই সমস্ত কিছু কিন্তু আমি একটা থালাতেই নিয়ে নিয়েছি, আর এদিকে আরও যা আইটেমস আছে সেগুলো বাটিতে নিয়ে নিয়েছি। চলো তোমাদের দেখাই। এটা পোস্ত মাছ, এদিকে আছে টক, আর লাস্ট বাদে কিন্তু পায়েসটা মাস্ট। চলো ভিডিওটা এন্ড করলাম, টাটা।